আমি এখানে বসে মসজিদে আজান শুনবো আর হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদের কোরআন তেলাওয়াত শুনবো। এই জানোয়ারের বাচ্চাগুলি, মুনাফিকের বাচ্চাগুলি, আবু জাহেলের উত্তরসূরিরা সাঈদী হুজুরের লাশটা পর্যন্ত খুলনায় ঢুকতে দেয় নাই। জানাজা হওয়ার কথা 2টায়, ফোন দিয়ে বলে তাড়াতাড়ি 11টায় জানাজা দাও, 12টায় জানাজা দাও। মানুষ এই সিরাজগঞ্জ থেকে গিয়েছে, রংপুর থেকে, দিনাজপুর থেকে, বাহির থেকে, বিভিন্ন সারা পৃথিবী থেকে মানুষ এসেছে তার জানাজা নামাজে, কিন্তু জানাজা নামাজটা পর্যন্ত মানুষ পড়তে পারে নাই। শোনো, কলিজার টুকরা আল্লামা সাঈদী হুজুরের জানাজা নামাজটা যারা পড়তে দাও নাই, এই বাংলার জমিনে বলেন না কেন মিয়া? রাগ করে গেলেন আমার উপরে? কম অত্যাচার করেন। একটা কুকুরের যে দাম ছিল, বাংলাদেশের একজন আলেমের দাম এই স্বৈরাচার হাসিনার কাছে ছিল না। বেশ্যাদের তালিকা হয় নাই, মদখোরের তালিকা হয় নাই, ধর্ষকদের তালিকা হয় নাই, খালি হুজুরদের তালিকা করছে। একবার 15 জন, একবার 19 জন, লাস্টে করলো 116 জন। এই 16 জন বক্তার 29 নাম্বারে আমার নামটাও আছে। আপনারা নেটে সার্চ দিয়ে দেখবেন ফয়সাল আহমেদ হিলালি, ওই 16 জনের 29 নাম্বার নামটা আমার আছে। আমি একজন সামান্য নগণ্য বাংলাদেশের সবচাইতে একেবারে নিচু শ্রেণীর একজন আলোচকও হতে পারি নাই। একটু কথা বলি মাঠে ময়দানে, চাকরি গেছে, বাড়িতে ডেলি একবার পুলিশ যেত, প্রায় সময় ফোন দিয়ে হুজুর কোথায় আছেন, কি করেন, সময় সময় রাগে ছোটে বলতাম কি যে ভাই গাঁজা খাচ্ছি বসে, বলবে খালি ফোন মাহফিলের মতো। এই সিরাজগঞ্জে কই আমার ভাই কই, এই যে সিরাজগঞ্জের মাটিতে আমার প্রোগ্রাম ছিল, এই আপনাদের আশেপাশে কোথায় যেন রওনা হয়েছি খুলনা থেকে, ট্রেনে উঠে কত কষ্ট করে উল্লাপাড়ায় কাছাকাছি চলে এসেছি, ফোন এসেছে, পুলিশ এসে হাজির, স্বৈরাচার হাসিনার দালালেরা এসে হাজির। কয় ইনি হলো উস্কানিমূলক বক্তব্য দেয়, ইনি হলো সরকার বিরোধী বক্তা, ইনাকে পারমিশন দেওয়া যাবে না। মাহফিল বন্ধই করে দিল এই আপনাদের এলাকাতে। আল্লাহ পাক সেই সময়টা করে দিয়েছে। তোমরা মনে করো না ডক্টর শফিকুর রহমান তোমাদেরকে ক্ষমা করে দিয়েছে, তোমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিয়েছে, ঠিক আছে, তিনি তোমাদেরকে ক্ষমা করে দিয়েছে, কিন্তু এটা মনে করো না যে তোমাদের অন্যায়ের বিচার এই বাংলার জমিনে হবে না। কথা বলেন না কেন? বিচার দরকার আছে না নাই? কোরআন অনুযায়ী বিচার হবে। ভাইজান বলুন তো, এই বাংলাদেশে ধর্ষণ ছিল কিনা? ধর্ষণ এখনো আছে কিনা? বিচার হয়? চুরির বিচার হয়? আমার বাগেরহাটের 3 বছরের তানিয়া, কয় বছর? 3 বছরের তানিয়া, শিশু সন্তান, ফুলের মতো বাচ্চা, স্কুল থেকে একা একা আসতেছে। এই সোনার ছেলেরা 3 বছরের তানিয়াকে ধরে ধান ক্ষেতের ভিতরে নিয়ে তাকে ধর্ষণ করতে গিয়ে দেখে তার লজ্জা স্থান ছোট, লোক পাঠাই দিয়েছে দোকানে যা বেলেট কিনে নিয়ে আয়। কি ভয়ানক ঘটনা! বেলেট কিনে এনে লজ্জা স্থান কেটে ফেরে ধর্ষণ করে এই লীগের পোলাপানগুলি হত্যা করে তার লাশকে গাছে ঝুলিয়ে রেখেছে। হাসিনার দালাল থাকার কারণে তাদের বিচার এই বাংলাদেশে হয় নাই। আমার বাগেরহাটের ঘটনা নেটে সার্চ দেন, সব চ্যানেলে প্রচার করা হয়েছে। কি ক্ষমতা ছিল তাদের জানেন? থানায় গিয়েছে, পুলিশগুলাও ছিল সব তাদের দালাল, সব তাদের কথায় উঠতো আর বসতো। পুলিশের কাছে গিয়েছে, বলছে তারা হলো ক্ষমতায়, তোমার মেয়েকে বাপকে বলতেছে তোমার মেয়েকে ধর্ষণ করেছে, চুপ থাকো, বেশি লাফালাফি করে না, তোমার বউকে ধর্ষণ করে ছেড়ে দিবে। এদের বিচার করা দরকার নাই? কিভাবে করবেন? কোরআনের রাজ বাংলার সংসদে কায়েম করতে হবে, না বিচার হবে না। কোরআনের রাজ যদি বাংলার সংসদে কায়েম হয়ে যায়, এসব ধর্ষকরা কে রেডি আছে সিরাজগঞ্জের ভাইরা? ঠিক কিনা বলুন? কারুরে বাদ দিয়েছে বলেন? জামাত ইসলামের নেতাদের ধরলো, কাদের মোল্লার ফাঁসি দিল, মতিউর রহমান নিজামীর ফাঁসি দিল, চরমোনাইর ফয়জুল করিম বরিশালে নির্বাচনে গেল, পিঠে আর দাঁত ভেঙে রক্ত বের করে দিল। তুমি তাবলিগ করো, তাবলিগের মধ্যেও মারামারি লাগাই দিল। সব হলো আওয়ামী লীগের চক্রান্ত। ইন্ডিয়ায় গিয়া বসে, তিনি বসে নাই, এই কয় আমি ঠুস ঠাস করে ঢুকবো, এই একবার লিকসা লিক লাগায়া, একবার ফকির লিক লাগায়া, এরপরে কিস্তির লোভ দেখায়া, এরপরে ইসকন নামক সন্ত্রাসদেরকে লেলিয়ে দিয়া মানুষের মধ্যে একটা হয়রানি সৃষ্টি করছে। আমরা বলি, আপা আপনি যেখানে আছেন ওখানেই থাকেন, আপনি যেখানে আছেন ওখানেই থাকেন। বাংলাদেশে আরেকটা জেলা এখনো স্বাধীন করতে বাকি আছে, সেই জেলার নাম হলো গোপালগঞ্জ। এই গোপালের বাচ্চারা ওই এলাকা মাহফিল না বন্ধ করে দিয়েছে। আমাদের উচিত গোপালগঞ্জে সব ইমাম সাহেবদের এলাকা ত্যাগ করা উচিত। এখনো নাস্তিকের বাচ্চারা ওই এলাকায় বেঁচে আছে। এই যে কয়দিন আগে বৈষম্য বিরোধী ছাত্রদের একটি বাস যেতেছিল গোপালগঞ্জের উপর থেকে অতর্কিত হামলা করে, আপনারা দেখেছেন কিনা নিউজটা ভাইজান? হামলা করে রক্তাক্ত করেছে আমার দেশের ছাত্র জনতাদেরকে। আমরা ছেড়ে দিব না তোমাদেরকে, আমরা ছেড়ে দিব না তোমাদেরকে। কোরআনের রাজ একবার বাংলার সংসদে কায়েম হোক, প্রত্যেকের বিচার হবে। কথা বলুন ঠিক কিনা? এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী। আলোচনা করতেছিলাম আল্লামা সাঈদী হুজুর, মতিউর রহমান নিজামী সহ বাংলার তাওহীদি জনতা যারা জীবন দিয়েছে ইসলামের জন্য, খালিদ আমার ভাইরা যারা জীবন দিয়েছে কোরআনের জন্য, যারা জীবন দিয়েছে দেশের জন্য, তাদেরকে মানুষ কিয়ামত পর্যন্ত তাদের কথা মনে রাখবে। স্টেজে, মঞ্চে, মসজিদে তারা খানকায় বসে তাদের জন্য দোয়া করবে। কিন্তু তুমি স্বৈরাচার হাসিনা, তোমার নেতাকর্মী যারা মরবে, এই যে কয়দিন আগে একটা মরছে, আল্লামা সাঈদী হুজুরের নামে যে মামলা করেছিল, কি জানি নাম, কি নিঝুম না কি যেন একটা নাম, আরে বলেন না কে জানো, এই যে সাঈদী সাহেব হুজুরকে নিয়ে মামলা করেছিল, মারা গেছে। সবাই শুধু ফেসবুকে লেখে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তুমি হাসিনাও যেদিন মারা যাবা জনগণ সবাই লিখবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই জীবন করে তোমার কি লাভ হলো? তোমার এহকালও গেল, পরকালও গেল। কি করেছো তুমি? দেশের রাস্তা করেছো, ব্রিজ করেছো, কালভার্ট বানিয়েছো, সব বিদেশ থেকে টাকা হাওলাত করে দিনা করে এনেছো, ঋণ করে এনেছো, আর দেশের মানুষের মাথায় ঘাম, মাথার ঘাম পায়ে ফেলা টাকাগুলি তুমি সব নিজের সুইস ব্যাংকের ভিতরে রেখেছো। এর বিচার হবে না বাজান? এর বিচার হবে না? আমার কলিজার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে বললেন, নবীজি যে যে সত্যের পথে, হকের যুগের মানুষ এত খারাপ ছিল, নিজের মায়ের সঙ্গে জিনা করাকেও তার অপরাধ মনে করতো না। বাংলাদেশের এরকম ঘটনা আছে নাকি? মায়ের সঙ্গে জিনা করার কল্পনা কেউ করে? ওই জাহিলিয়াতের যুগে মায়ের সঙ্গে জিনা করতো, এটাকেও মানুষ অপরাধ মনে করতো না। আর আমাদের দেশের কেউ যদি মায়ের সঙ্গে জিনা করে, তো পাড়ায় মেরে ফেলবে এলাকার মানুষ। কথা বলে না কেন? কন্যা সন্তান জন্ম নিলে বাবা কুলক্ষণ মনে করত, মা কুলক্ষণ মনে করত। কন্যা সন্তান জন্ম নিলে ওই কন্যা সন্তানকে বাবা নিজের হাতে মাটি চাপা দিয়া, জিন্দা পাথর চাপা দিয়া মেরে ফেলাকেও তার অপরাধ মনে করতো না। খুন, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচারী, এমন কোনো খারাপ কাজ নাই যা ওই জাহিলিয়াতের যুগে ছিল না। ওই জাহিলিয়াতের যুগে আমার আল্লাহ তার নবীর উপরে এই কোরআন নামক একটি পরশ পাথর আমার আল্লাহ দিলেন। গল্পের বইতে পড়েছি পরশ পাথর আছে, লোহাতে লাগালে সোনা হয়ে যায়। আসলে ওইরকম কোনো পরশ পাথর নাই, আসল পরশ পাথর তো হলো কোরআন। এই কোরআন যদি আপনি ঘরে লাগান, ঘর আলোকিত হয়ে যাবে। এই কোরআন আপনি সুপ্রিম কোর্টে লাগাবেন, সুপ্রিম কোর্ট আলোকিত হয়ে যাবে। এই কোরআন আপনি সংসদে লাগাবেন, সংসদ আলোকিত হয়ে যাবে। লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। এই কোরআন আমার আল্লাহ তাবিজ দেওয়ার জন্য শুধু নাজিল করে নাই। এই কোরআন আমার আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র খতম পড়ার জন্য নাজিল করে নাই। লিতুখরিজান নাস যুলুমাতি ইলান নূর। এই কোরআনকে আমার আল্লাহ পথ ভোলা, পথ হারা, অন্ধকারের পথ থেকে মানুষকে আলোর পথে ফিরিয়ে আনার জন্য এই কোরআন মানুষকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে, সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত করার জন্য আমার আল্লাহ তার নবীর উপরে এই পরশ পাথর নামক সিরাতাল মুস্তাকিম নামক আমার সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত করার জন্য এই একটা ম্যাগনেট চুম্বক নামক পরশ পাথর কোরআন নাজিল করেছে। যেই যুগটা ছিল খারাপ, যেই জাহিলিয়াতের যুগ এত খারাপ ছিল, ওই জাহিলিয়াতের যুগে মানুষ এত খারাপ কাজ করত। আমার নবী পরে ঘোষণা দিল, আমার যুগ হলো সর্বশ্রেষ্ঠ যুগ। তা নবীর যুগটা এত ভালো হলো কি কারণে? এই কোরআনের কারণে। নবীর যুগটা ভালো হয়ে গেল, মানুষ সোনার মানুষ তৈরি হয়ে গেল, আবু বক্করের মতো মানুষ তৈরি হয়ে গেল, উমারের মতো মানুষ তৈরি হয়ে গেল, উসমান গনির মতো মানুষ তৈরি হয়ে গেল, বেলালের মতো মানুষ তৈরি হয়ে গেল, হযরতে আলীর মতো মানুষ তৈরি হয়ে গেল। যারা ছিল চোর তারা হয়ে গেল সম্পদের পাহারাদার। আরো জোরে বলেন ঠিক কিনা? যারা ছিল নারী সতীত্বের জম, তারাই হয়ে গেল নারী সতীত্বের হেফাজতকারী। কি ঝাড়ফুঁক দিয়া, খতম পইরা, কোরআনের আলো দিয়া, ঠিক কিনা? আমার নবী এই যে কোরআনের ভিতর আমার আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী, আমি আপনাকে এত কিছু দিব, আপনি খুশি হয়ে যাবেন। ওই জাহিলিয়াতের যুগে আমার নবীর উপরে যখন কোরআনুল কারীম নাজিল হলো, আমার নবী যখন কোরআন তেলাওয়াত শুরু করলো, আবু জাহেল আমার নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করলো। আমার নবীকে কোরআন তেলাওয়াত করতে দেয় না, আমার নবীকে একের পর এক অর্ডার দেওয়া শুরু হলো, খবরদার মোহাম্মদ, কালেমার দাওয়াত দিবা না, কোরআন তেলাওয়াত করে মানুষকে শোনাবা না। আমার নবী আল্লাহর কাছে দোয়া করলেন, এই যে আল্লাহ বলেছে নবী আপনাকে আমি এত কিছু দিব, আপনি খুশি হয়ে যাবেন। আমার আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই মক্কার জমিনে দুইজন শক্তিশালী মানুষ আছে, একজন হলো আবু জাহেল আর একজন হলো ওমর। এই দুইজনার যে কোনো একজনকে তুমি আমার সঙ্গী বানায় দাও, দুইজনার যে কোনো একজনকে তুমি আমার কর্মী বানায় দাও। রহমাতাল লিল আলামিন নবীজি আমার আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নিলেন। অনেক লম্বা ঘটনা, উমরের ইতিহাস আপনারা জানেন। আল্লাহ কবুল করলেন কাকে? জোরে বলেন না কাকে? উমরের মতো রাষ্ট্রপ্রধান দরকার, উমরের মতো রাষ্ট্রনায়ক দরকার, উমরের মতো বিচারক দরকার, উমরের মতো প্রধানমন্ত্রী বাংলার সংসদে দরকার।
অনেক লম্বা আলোচনা, আমি সংক্ষেপ করে দিলাম। হযরত ওমর নবীজির মাথা আনার জন্য রওনা হয়েছিল, সবাই তো জানি। বোনের বাড়ির কাছে গিয়া বোনের জবানে সূরা তোহা শুনে ওমরের ঈমানটা বেড়ে গেল। এ কিন্তু আধা ঘন্টার ওয়াজ, আমি 30 সেকেন্ডে বললাম, সময়ের অনেক মূল্য আপনাদের। ওমর নাঙ্গা তরবারি হাতে নিয়া ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিন ইমানদারের আর একটা গুণ আছে, যেই গুণটা হলো মুমিন ইমানদার যখন কোরআন তেলাওয়াত শোনে আলাইহিম যাদাতুহুম ঈমানা, মুমিনের ঈমানটা বেড়ে যায়। উমরের ঈমানটা বেড়ে গেল। আমি আমার আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আমার আল্লাহ আমার দোয়া মনে হয় কবুল করেছে। আমি নবীর কেমন জানি মনে হচ্ছে হযরত ওমরকে আল্লাহ পাক ইসলামের জন্য কবুল করেছে। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ঠিক কিনা বলেন? ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহোশ, শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহোশ, মরীচিকার পিছে করে জীবন মরণ সাধনা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। হযরত ওমর আজির নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনাকে চিনি নাই। ও নবী, এই তরবারি দিয়া আপনার মাথা আলাদা করার জন্য আমি বের হয়েছিলাম। নবী গো, কোরআন তেলাওয়াত শুনে আমার ঈমানটা বেড়ে গেছে। ও নবী, আমি আর দেরি করতে চাই না, এই তরবারিটা আমি আপনার পায়ের কাছে রেখে দিলাম। নবী গো, তাড়াতাড়ি আপনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানাই দেন।
আল্লাহু আকবার।
হযরত ওমর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কষ্ট হচ্ছে আপনাদের? ঠান্ডা লাগছে? কয়টা বাজে? 12টা বেজে গেছে, আর 2 মিনিট ওয়াজ হবে, কি বলেন আপনারা? ইনশাল্লাহ এখন 1 ঘন্টা। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলে আমিন। খিচুড়ি ঠান্ডা হয়ে যাবে না যুবক ভাইরা? নারায়ে তাকবীর।
জি জি, ইনশাল্লাহ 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 হবে। আমার কলেজার ভাইরা, আরে ওয়াজ তো এখনো শুরু হলো না, আমার ওয়াজ শুরু হয় 1 ঘন্টা পরে, তাই না? এরপরে তো আরো তিতা ওয়াজ রয়েছে, তিতা ওয়াজ শুনবেন না? কারণ তিতা ওষুধে বাজান, তিতা ওষুধ না খাইলে কিন্তু রোগ তাড়াতাড়ি ভালো হয় না। আর কোরআনের সঠিক ওয়াজ তো তিতা ওয়াজ, সে তিতা ওয়াজ শুনবেন না সামনে? কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা শয়তানের পথ, কোনটা জাহান্নামের পথ, কোনটা আমার আল্লাহ রসুলের পথ, এই ওয়াজ হবে না সামনে? সূরা দুহার আলোচনা যদি করতে হয় একবারে ফজরের আজান দিলে আলোচনা শেষ হবে না। আমার পাশে উস্তাদজিরা বসা আছেন, অনেক আলোচনা। আমরা আলোচনা করতেছি আমার নবীকে আমার আল্লাহ কি কি দিলেন। এরপরে রাতে আমার নবী এতিম ছিলেন, কিভাবে আল্লাহ লালন পালন করলেন। তারপরে রাতে আমার নবী পথ হারা ছিলেন, আমার আল্লাহ কিভাবে পথ দেখালেন। এরপর আমার নবী গরিব ছিলেন, আল্লাহ কিভাবে খাদিজার মাধ্যমে সম্পদওয়ালা বানালেন। কত আলোচনা, তাই এত করা কি সম্ভব বলেন? আজকে অর্ধেক করব আর অর্ধেক আগামী বছর যদি দাওয়াত করেন তাহলে করব নাকি? আচ্ছা আসেন আমরা একটু আগাই। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে না তো? কষ্ট হচ্ছে না তো? আপনাদের চেহারাগুলো দেখলেই মনটা ভরে যায়, কলিজাটা ভরে যায়। কারণ আমাদের বাংলাদেশে খুলনা অঞ্চলের বক্তারা জানেন সিরাজগঞ্জে সফর সঙ্গী আসার জন্য পাগল হয়। ভাই সিরাজগঞ্জে যাচ্ছেন, সফর সঙ্গী নিয়ে যান। আপনাদের জেলার একজন বক্তা ছিলেন, খুব প্রিয় বক্তা আমাদের খুলনার, তার নাম হলো রেজাউল করিম কাউসারী হুজুর। আরে ভাই, মামা ভাগনার এমন ওয়াজ করতো রে ভাইজান, তা না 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 কোয়েটে একবারে এত মানে উনি হাসি মস্কারার মাধ্যমে, যুক্তির মাধ্যমে, লজিকের মাধ্যমে এত সুন্দর তাফসির করতেন। আমরা খুলনার মানুষ, মানে আমি আমার কথা বলি, আমি কিন্তু রেজাউল করিম কাউসারী হুজুরের এমন ভক্ত ছিলাম, আমি যখন হেফজোখানায় পড়তাম তা আমাকে ওই 5 টাকা, 3 টাকা, 1 টাকা, 2 টাকা দিত আমার আব্বা। তো ওই টাকাগুলো আমি জমা রাখতাম আর রেজাউল করিম কাউসারী হুজুরের ওয়াজের ফিতা কিনতাম টাকা দিয়া। একদিন কি হয়েছে শোনেন, মানে আসলে কথাটা এসেই গেল, হুজুরের প্রতি আমার কেমন ভালোবাসা ছিল। আমি বাড়ির বারান্দায় আছি, তা আমার আম্মা দরজা আটকায় থুয়ে দিছে। কয় জানে যে মাহফিল অনেক দূরে, প্রায় 3-4 কিলোমিটার দূরে গিয়ে মাহফিল, জানে যে রেজাউল করিম কাউসারী হুজুর আসতেছে, ফয়সালার ঘরে থাকবে না। এখন এদিকে তালা মারে আমার মা পাশের বাড়িতে গল্প করতেছে কিভাবে ঘর থেকে বের হব। আর হেফজোখানার ছাত্র তো ফাজিলও কম ছিলাম না। আমি চিন্তা করলাম যেভাবে ঘর থেকে বের হওয়াই লাগবে। টেবিল উঠালাম খাটের উপরে, তার উপর উঠালাম চেয়ার, চেয়ার উঠাইয়া টিনের স্ক্রু আছে না, টিনের স্ক্রু, টিনের স্ক্রু খুইলা টিনে উইঠা গাছ বায়ে নাইমে কাউসারী হুজুরি ওয়াজে হাজির।
সত্যি ঘটনা ভাই, আমার আব্বা বাসায় এসেছে, ঈশান নামাজ, আমার আব্বা মসজিদের ইমাম, ঈশান নামাজ পড়ে এসে দেখে কি রে মাও নাই, সবাই দেখে যে ঘরের ভিতরে অবস্থা। মা কয় ও আর কোয়া লাগবে না, মাহফিলি ওরে কোথাও পাওয়া যাবে না, মাহফিলি পাওয়া যাবে। আমার আব্বা যায় দেখে একেবারে আমি স্টেজের সামনে বসা। তা আব্বা আমারে কিছু কয় নাই। পরে ওয়াজের পরে এই ঘটনা কাউসারি হুজুরে আমার আব্বা খুলে কইস। তা কাউসারি হুজুর আমার কাছে নিয়ে মাথায় হাত বুলায় তার একটা ওয়াজের ফিতা আমার হাদিয়া দিছিল। আহা, এই মানুষটাকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করে, আমরা সকলে বলে আমিন। সিরাজগঞ্জের গর্ব উল্লাপাড়া থানার বক্তা। আরে ভাই, এ তো এই সিরাজগঞ্জ সারা বাংলাদেশের মানুষ চেনে কাউসারি হুজুরের বরকতে। হুজুরের বাসাটা আসলে এই উল্লাপাড়া কোথায় ভাইজান? আমি কোন এক সময় ইনশাআল্লাহ কবর জিয়ারত করবো ইনশাআল্লাহ, যাবো এক সময়। আল্লাহ, কাউসারি হুজুরের একটা জামাই আছে, সেও হুজুরের কণ্ঠে মতো ওয়াজ করতে পারে। হ্যাঁ জি জি জি, ওই ফরিদপুর একটা মাহফিলে দেখা হয়েছিল, তো দেখলাম যে কাউসারি হুজুরের মতো ওয়াজ করে। আমি বিশেষ বক্তা ছিলাম, উনি প্রধান বক্তা ছিলেন। তা কাউসারি হুজুরের একেবারে কাউসারি হুজুরের মতো। আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। আমার কলিজার ভাইরা, কলিজার যুবকেরা, হযরতে ওমর ইসলাম ধর্ম গ্রহণ করলেন। ওয়াজ কি মনে আছে? এইবার আসেন, তরবারি নিয়ে ওমর দাঁড়িয়ে গেছে। বলছে, নবীজি আপনার কাছে আমার তিনটা প্রশ্ন। কয়টা প্রশ্ন? আল্লাহ নবী বলেন, কি প্রশ্ন ওমর? বলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার সাথে সাথে হযরত উমর নবীজির কাছে তিনটা প্রশ্ন করেন। এক নম্বর প্রশ্ন, নবীজি আমি যেই কোরআন শুনে ঈমান আনলাম, এই কোরআনটা সত্য কিনা আমি আপনার জবান থেকে শুনতে চাই। আর জোরে আল্লাহু আকবার। অনেক ঘটনা রয়েছে, একটা বলবো। আমেরিকার একজন খ্রিস্টান বিজ্ঞানী ছিল, যার নাম হলো ডক্টর উইলিয়াম ব্রাউন। নাম কি? ডক্টর উইলিয়াম ব্রাউন, আমেরিকার একজন নাম করা বিজ্ঞানী, গবেষক। তিনি একদিন রাতের বেলায় বসে চিন্তা করছেন, আমি তো প্রায় সব ধর্মগ্রন্থ আমি স্টাডি করেছি, পড়াশোনা করেছি, কিন্তু মুসলমানের একটা কিতাব আছে কোরআন, এই কোরআনটা তো আমি এখন পর্যন্ত একটু পড়ি নাই, এটা একটু পড়ে দেখা দরকার। আমার আল্লাহ কয়, তুই কোরআন পড়, কোরআনে ঢোক। ডক্টর উইলিয়াম ব্রাউন উজু করে পবিত্র হয়ে কোরআন খুললেন। কোরআনে প্রথমে একটা সূরা আছে, সূরাটির নাম কি? তেলাওয়াত শুরু করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তেলাওয়াত শেষ। এরপরে সূরা কি? বাকারা। তেলাওয়াত শুরু করলেন, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। এই সূরার বাকারার প্রথমে, আমার পাশে আমার উস্তাদ যেটা আছেন, এই সূরা বাকারার প্রথমে আমার আল্লাহ এমন একটি ইনফরমেশন দিয়েছেন, এমন একটি চ্যালেঞ্জ করেছেন, তথ্য দিয়েছেন, যা এই পৃথিবীর কোন লেখক আজ পর্যন্ত দিতে পারে নাই। আমার আল্লাহ বলেছেন, জালিকাল কিতাব।